দেখছেন কারবারটা দেখছেন, আনাস খাইবেলা বলি হারাম জাদা এটা হাইওয়ান খেল খেল তুই আনাস খাইবেলা বলি চর কেন হাইওয়ান আইছ যে।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা আমার পিকিং হাঁসটা থার্টিন হাঁসের বাচ্চাগুলোর আদার টাদার খাবার, এই যে পুকুরটা দেখতেছেন পুকুরের মধ্যে ছাড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সকালবেলা খাদ্য টাদ্য খাই এগুলো আরামসে এখানে সাঁতার কাটতে আছে আর গা গোসল দিতে আছে। তবে দুঃখজনক বিষয় হলো শিয়াল মামা আমার এখান থেকে আরও একটা হাঁস নিয়ে গেছে গতকালকে। এটা আমার কাছে খুব দুঃখ লাগছে। বর্তমানে আমার এই হাঁসগুলোর ওজন আছে প্রায় দুই কেজি আটশো নশো এরকম করে হয়ে গেছে প্রত্যেকটা হাঁস। কিন্তু এই হাঁসগুলো আমার শিয়ালে নিয়ে যাওয়া এটা একটা দুঃখজনক বিষয়। তো আমি চাইতেছি এই পুকুরটা চারপাশ দিয়ে নেট লাগাইলাম, নেট লাগাইলে হয়তো শিয়ালের আক্রমণ থেকে কিছুটা বাঁচা যাইব। আর আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে পাভেল ভাই আপনি যে হাঁসগুলো এখন তুলছেন সামনে কিন্তু কোরবান, মানুষ কি মাংস খাইবো না আপনার হাঁস খাইবো? তো আমি তাদেরকে বলতাম চাই এখানে আমার আসলে একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে কি এখানে যেগুলো আপনার হাঁসা হইব এগুলো বিক্রি করে দিব, আর যেগুলো আঁশি হইব মানে যেগুলো ডিম দিব এগুলো কিন্তু রাখে দিব। তো এখানে আমার অল্প কিছু হাঁসা বিক্রি করতে হবে, এর সাথে বেশি বিক্রি করা লাগতো না, যেহেতু আমার বীজ ডিমের প্রয়োজন আছে। অর্থাৎ আমি ইনকিউবেটর মেশিন দিয়ে এই হাঁসগুলোর বাচ্চাগুলো ফুটামো। অর্থাৎ এই বাচ্চাগুলোর এক একটা দাম নিচে আমার কাছ থেকে একশো টাকা, মানে পিকিং হাঁসটা থার্টিন যে হাঁসগুলো আছে এগুলোর বাচ্চার রেট সবসময় একশো টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা উঠে যায় এরকম থাকে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে হাঁসগুলো যখন ডিম দিব তখন আমি এগুলা কি ইনকিউবেটর মেশিনে দিয়ে এগুলোর বাচ্চা ফুটামো। তাহলে এগুলো যদি বাচ্চা আমি ফুটাইতে পারি তাহলে মনে করেন আপনি একশো হাঁস কিনতেন গেলে একটার দাম যদি বাচ্চা একটার দাম যদি একশো টাকা হয় আপনার প্রায় দশ হাজার টাকার মতন চলে যাবে ওইখানে। তো আপনি যদি নিজের যদি কিছু হাঁস থাকে ওইখান থেকে আপনি যদি ইনকিউবেটরের মাধ্যমে যদি ডিম দিয়ে যদি বাচ্চা ফুটান তাহলে কিন্তু আপনার এই দশ হাজার টাকা সেভ হয়ে যাবে। তো এই জন্য আমি মূলত এই হাঁসগুলো নিয়ে আসছি, এগুলো মূলত সবগুলো বিক্রি করতাম না। এটা ছিল আপনাদের একটা ধারণা ছিল আর অনেকের যে পাভেল ভাই যে এখন হাঁসগুলো নিয়ে আসছে এগুলো তো লস খাবো, আসলে লস খাবার কোনো সিস্টেম নাই। ইনশাআল্লাহ আশা করি লাভ হবে যদি বাচ্চা উৎপাদন ভালোভাবে করতাম হারি বা ভালোভাবে যদি এগুলা বুঝি তাহলে কিন্তু ইনশাআল্লাহ লাভ হবার আশা আছে। যাই হোক, একটা জিনিস লক্ষ্য করে আপনারা দেখবেন যারা মূলত বাচ্চা উৎপাদন করে তারা কিন্তু তেমন বেশি লসের মুখে পড়ে না, তারা সবসময় একটা লাভের মুখে থাকে, কারণ বাচ্চার প্রচুর পরিমাণে চাহিদা থাকে। কিন্তু দেখা যায় যে খাইবের হাঁস বা খাইবের মরগ যেগুলো আমরা বাজারে বিক্রি করি মানে পোলট্রি বিক্রি করি, এগুলা কিন্তু দেখা যায় যে বাজারে যখন রেট কম থাকে অনেক খামারি লস দেয়, কিন্তু বাচ্চার রেট কিন্তু সহজে কমে না। তো এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই বাচ্চার রেট তো এখন মাত্র দুই টাকা চার টাকা বিক্রি করে। ভাই এটা সাময়িক, এটা কি সাময়িক একটা অসুবিধা হইতেছে এই কারণে হয়তো বিক্রি করতেছে, কিন্তু বাচ্চার রেট এরকম কখনো পড়ে নাই। মানে আমি যাদের সাথে কথা বললাম অনেকে বলছে যে কজে এরকম কখনো হয় নাই, এটা হঠাৎ করে কেন হয়েছে বা অনেকেই জানেন না। তো যাই হোক, বাচ্চার রেট যে কোনো মুহূর্তে আবার উঠে যাবে গো, এটা নিয়ে টেনশন করার কিছু নাই, কারণ বাচ্চার রেট সবসময় একটু বেশি থাকে। আর এখানে হাঁসগুলারে খাওয়াই দাওয়া দেখছেন, এখানে একটু গা গোসল দুই এখানে দাঁড়াইছে, মানে গার যে ফানিগুলো আছে এগুলো জড়ে যাবে কই, জড়ে যাওয়ার পরে আমি এই হাঁসগুলারে উপরে তুলিয়ে এলাম, মানে আমার যে হাঁসের ঘর আছে এখানে রাখবো। অর্থাৎ এখানে পুকুর আমি তেমন বেশিক্ষণ ছাড়ি দিয়ে রাখি না, দেখা যায় অল্প কিছুক্ষণ হলে ছাড়ি দিই, এরা গা গোসল দুই শুকাই আবার ঘরের ভিতরে চলে যাবো কই। এই যে দেখতেছেন আমরা ঘরের ভিতরে অলরেডি ঢুকাই আলাইছি, দেখছেন না? মানে সুন্দরভাবে ঘরের ভিতরে লয়ে আসি, এখন এগুলো ঘরের ভিতরে থাকবো, এখান থেকে শুকাই যাবো।